Uh, कहा से आया तुम तो? मैं तो इंडिया का हूँ uh, नया आया आ, नया अभी एक महीना हुआ है uh, एक महीना हो गया हाँ एक महीना हो गया तो सोई तरह आने के लिए तुम्हारा कितना खर्च हुआ भाई मेरा ज्यादा खर्चा नहीं हुआ भाई पचास पचपन पचपन पचास हजार हाँ पचास हजार में आ गया था माशाल्लाह इतना कम বাংলাদেশে আনা গেলে তো চার পাঁচ লাখরণ ভাই আপনারা এখন শুনতে পাইলেন যে এই ভাই পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা সর্বমোট খরচ করে সৌদি আরবে চলে আসছে আর আমাদের বাংলাদেশ থেকে আসতে তিন থেকে পাঁচ লাখ টাকা হয় কতটুকু ডিফারেন্স অথচ কাছাকাছি রাষ্ট্র পাশাপাশি দেশ অথচ কতটুকু তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে বলবেন